বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন খারাপ আরশে আজিমে আল্লাহর সঙ্গে দেখা করার জন্য গিয়ে বলতেছেন আর উম্মতরা দুনিয়ায় রয়ে গেছে, আয় আপনার ভাই দাওয়াত খাইতে মাইছে, আর মন ভালো আছেন? হ্যাঁ, মা বাপ গেছে, মাস্টার গেছে, আঙ্গু বাদ আঙ্গু বানালে তো দাবাত দিছেন জন্য। এখন একটা বাপ গেছে দাবাতে, সেখানে যে যখন দেখলো খানা ভর্তি, বাপের মনটা খারাপ।
মনটা খারাপ।
অথবা দাদা জিগে দাদা হয়, এখানে গেছে আর ফল ফ্রুট বিভিন্ন আইটেমের ফল ফ্রুট দিছে, দাদা লয় আরি লেবু আরি মন খারাপ, বেয়ে বেয়ে খান না, বেয়ে খান না, বের বিত্তে বিত্তে জলে রাহারে আর নাতিকে রয়ে গেছে ভাই,
দাদা দিকে দাদা হয় গেছে ফল বিভিন্ন আইটেম ফল ফুল দিছে। না ঠিক হয়ে গেছে ভাই।
দেয় বিত্তে বিত্তে মনান জলে রাহারে, এখন দেখলে তো আর নাতিকে খুব খুশি হইতো, আর নাতিকে রয়ে গেছে ভাই, কেমনে খাইতাম এখন না হারের ফকটে ঢুকাইতে। এক সময় আসিল রুমাল বান্ধি লইয়া, এক সময় আসিল, আরে বাপ, আরে আজকের এই জুমা মসজিদে মিম্বারের উপরে বসি বাবার কথা মনে পড়লো, ছোট্ট ওই রুমালে গাড়িতে বড়ি, আগে বিয়াতে গেলে হিডা দিত, হিডা।
করে বসি, বাবার কথা মনে পড়লো। ছোট্ট ওই রুমালি গাড়ি হিরা দিত, হিরা।
আর আব্বা সাজেন হিডা কোকা লইয়া আছে, আই কি সময় ক্লাস সেভেনে না এইটে পড়ি।
আর আব্বা হিরা পোকা লই ক্লাস সেভেনে নাইনে পড়ি।
এখন আই খাইছে আন মাসি আর কিয়া রাঁধছে কিয়া খাবাইছে।
এখন আয় খাইছে, কিয়া খাওয়াচ্ছে।
এ সময় আমিও আই লগে দি খাইছি, আর আব্বা জুব্বা গা দিত তো জুব্বার ফকটের তুন বার করে রুমালিয়া না রাতিতে দিছে, আর কাছে একটু সরম লাগিয়েছে।
আমি বার করে রুমালি আমার কাছে একটু শরম লাগছে।
আয় বাবারে কইয়ের এগুলো কিনলে আনছে মানছে কিয়া কয় সরম লাগে না।
আয় বাবারে শরম লাগে না।
আর এক সময় আধুনিকতা আই গেছে, রফিউল্লাহ আফসারি কয় যে কিতাবের নাম মানছে কিয়া কইব, কিতাবের নাম কিয়া মানছে কিয়া কইব।
আরে তোমার আধুনিক রসুল্লাহ কিতাবের নাম হচ্ছে কি একটু কিতাবের নাম কি?
আর আব্বারে কইছি আব্বা এইখান যে লইয়া আইছেন মানছে কিয়া কইব, সরম লাগে না।
কি করবো, শরম লাগে না।
আর আব্বা কোনো উত্তর না কয়, কথা ইয়ে আর কাছে জমা থাক, যেদিন তুমি আব্বা হইবা সেদিন বুঝবে আব্বা কিনলে আনছি,
আর তুমি আব্বা হইবা একদিন বুঝবে আব্বা কিনলে আনছি।
যেদিন তুই আব্বা হইবা।
তুমি আব্বা হইবা, যত রকমের তোরে বুঝাই তুই বুঝতে না, তুই যেদিন আব্বা হইবা তুই বুঝবে আব্বা এখন কিনলে আনছি।
এখন আমি যতই রকমের তোরে বুঝাই ইয়া তুই বুঝতে না, তুই যেদিন আব্বা হইবা সেদিন তুই বুঝবা আব্বা এখন কিনলে আনছি। ঠিক আল্লাহর কসম ওয়াল্লাহি বিল্লাহি, আপনারা এখানে বিভিন্ন ঘরে খাইতাম গেলে কত আইটেম দেন, হিসেবে ঠিক হুজুর কথা মনে উঠে শর্মে লই না আরি।
ঠিক আছে, বিভিন্ন ঘরে গেলে কত আইটেম দেন হিসেবে ঠিক কথা মনে উঠে শর্মে লই না আরে আরে আর
আরে আর হুতে রাজ্যে তো আর আসলে আছি এদিকে, আর হুজি কি একদিকে, আর আনারা যে এনারা চোদ্দ আইটেম দিয়ে বাদ দিছেন, হিসেবে ঠিক কলজার ভিতরে একটা টান লাগে, বাবার কথাটা তখনই মনে পড়ে।
ঠিক একটা টান লাগে, বাবার কথাটা সবসময় মনে পড়ে।
ঠিক বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আপনি আমার আপনার ভাই জানছেন, মেহমানদারি করতেছেন, মহব্বত দেখাইছেন, আর উম্মত বেকুম বাহির রয়ে গেছে, কেন আপনি ভালো লাগবো?
ঠিক
আল্লাহ কয় আপনার মন খারাপের কোনো কাজ নাই, আপনার যে নামাজ দিলাম, নামাজ দিলাম, নামাজ দিলাম, আপনার উম্মতরা যদি পাঁচ ওয়াক্ত নামাজে দাঁড়াইবে, আমি আল্লাহর সঙ্গে তখন তাদের মেরাজ হয়ে যাবে।
নামাজ দিলাম, নামাজ দিলাম, নামাজ পড়াইবে, আমি আল্লাহ রাত।
সুবহানাল্লাহ।